নমস্কার সুপ্রিয় দর্শক, আর মাত্র কিছু সময়ের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সব থেকে বড় চন্দ্রগ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। বন্ধুরা, এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর জীবনে। বলা হচ্ছে একটানা 3 ঘন্টা 39 মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে এই চন্দ্রগ্রহণটি। গ্রহণটি শুরু হবার ঠিক 12 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে সূতককাল। তাই গ্রহণ শুরু হওয়া থেকে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত সকলকেই থাকতে হবে অত্যন্ত সাবধানে। বিশেষ করে যারা গর্ভবতী রয়েছেন তারা যে কোনো ভুল করলেই জীবনে বিপদ চলে আসতে পারে। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব গ্রহণের 100% সঠিক ও নির্ভুল সময়সূচি। গ্রহণ কখন শুরু হবে, গ্রহণ কখন শেষ হবে, বাংলাদেশ ও ভারতের কোন কোন জায়গা থেকে গ্রহণটি দৃশ্যমান হবে এবং এই সময় গর্ভবতীদেরকে কি কি নিয়ম পালন করতে হবে, জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা জারি করে দিয়েছেন, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি কোন জেলা থেকে বর্তমানে এই ভিডিওটি দেখছেন সেই জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনার জেলার কোনো গ্রহণের খবর বেরিয়ে আসলেই আমরা তা আপনাদেরকে জানিয়ে দেব সবার প্রথমে। এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণটি একদম স্পষ্টভাবে দেখা যাবে। আর আপনারা কিন্তু জানেন, যেই গ্রহণ দৃশ্যমান থাকে সেই গ্রহণের প্রভাব সব থেকে ভয়ঙ্কর। তাই গর্ভবতী মায়েদেরকে এই সময় অনেক সাবধানতা পালন করতে হবে। যেমন এই সময় কোনো ধারালো বস্তুর থেকে দূরে থাকতে হবে, নখ কাটা, চুল কাটা, সবজি কাটা এসব থেকে বিরত থাকতে হবে, উন্মুক্ত স্থান থেকে দূরে থাকতে হবে, কারোর সাথে ঝগড়া বিবাদে জড়ানো যাবে না। এই সময় নিজ ধর্মরীতি মেনে নিজের ধর্মগুরুকে স্মরণ করুন। গ্রহণ চলাকালীন সময়ে কিছু খাওয়া নিষেধ, কিন্তু নিজের প্রয়োজন মতো জল খেতে পারেন। বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রংপুর, বরিশাল, পাবনা, খুলনা প্রত্যেকটি স্থানে গ্রহণ দেখা যাবে। এই চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে 7ই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার দিন। বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত 10টা বেজে 27 মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত 11টা বেজে 30 মিনিটে। গ্রহণের মধ্য সময় বাংলাদেশে থাকবে রাত 12টা বেজে 11 মিনিট, সমাপ্ত হবে রাত 12টা বেজে 53 মিনিট। অর্থাৎ বাংলাদেশের গ্রহণটি 3 ঘন্টা 30 মিনিট পর্যন্ত চলতে থাকবে এবং ভারতীয় সময় অনুসারে গ্রহণটি আরম্ভ হবে রাত 9টা বেজে 57 মিনিটে। পূর্ণগ্রাস ভারতে আরম্ভ হবে রাত 11টা বেজে 1 মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে রাত 11টা বেজে 41 মিনিট এবং গ্রহণটি সমাপ্ত হবে রাত 12টা বেজে 23 মিনিটে। তো বন্ধুরা, এই ছিল আজকের গ্রহণ সম্পর্কিত আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।